প্রিয় বন্ধুরা, NIOS নিউজের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। কেন্দ্র সরকারের প্রচেষ্টায় মহিলাদের স্বনির্ভর করার লক্ষ্যে একটি নতুন স্কিম চালু করা হয়েছে। এই স্কিমের মাধ্যমে মহিলারা অনেক সুযোগ সুবিধা পাবে। দেশের সমস্ত মহিলারা কথা ভেবেই এই প্রকল্প চালু করা হয়েছে। এই প্রকল্প মহিলাদের পড়াশোনা থেকে ব্যবসার সমস্ত কিছুতেই সাহায্য করবে। তো চলুন জেনে নেওয়া যাক এই প্রকল্প সম্পর্কে। আমরা আজ আলোচনা করব swarnima scheme সম্পর্কে। এটি কেন্দ্র সরকারের একটি ঋণ প্রকল্প, যেটি শুধুমাত্র মহিলাদের জন্য চালু করা হয়েছে। অনগ্রসর শ্রেণীর দরিদ্র মহিলারা স্বনির্ভর করার উদ্দেশ্যে এই প্রকল্প চালু করেছেন এই দেশের প্রধানমন্ত্রী। এই স্কিমের নাম নতুন Swarnima loan scheme. N B C F D C National Backward Class Finance and Development Corporation এই স্কিমটি শুরু করেছেন। কী কী সুবিধা পাওয়া যাবে? সমস্ত অনগ্রসর শ্রেণীর মহিলারা এই swarnima স্কিমের আওতায় আসতে পারবেন। পড়াশোনার খরচ চালানো, যে কোনো ধরনের ব্যবসা, চিকিৎসার খরচ, বাড়িঘর তৈরি, সন্তানের পড়াশোনার খরচ কিংবা পুরনো ব্যবসা বাড়ানোর জন্য এই লোন নিতে পারবে। এই স্কিমের অধীনে কেন্দ্র সরকার তিন লক্ষ টাকা বার্ষিক আয় থাকা পরিবারের মহিলাদের লোন দিচ্ছে। এই স্কিমে সর্বাধিক দু লক্ষ টাকা লোন দেওয়া হচ্ছে। এই লোনে আবেদন করার জন্য গ্রাহকদের আয়ের শংসাপত্র, বাসস্থানের প্রমাণপত্র, Aadhaar card, PAN card, voter I D card, জাতীয় শংসাপত্র দেখাতে হবে। সুদের হার, এই লোনে সুদের হারও অনেক কম। এই লোন নিলে গ্রাহকদের বার্ষিক পাঁচ শতাংশ সুদ লাগবে, যেটি অন্যান্য লোনের থেকে অনেক কম। গ্রাহককে প্রত্যেক মাসে সুদ দিতে হবে না, কিন্তু এর পরিবর্তে প্রত্যেক তিন মাসে এই ঋণের ইএমআই দিতে হবে। লোন পরিশোধ করার জন্য গ্রাহকদের সর্বোচ্চ আট বছর সময় পাবে। এই লোন সম্পর্কিত আরও বিস্তারিত তথ্যের জন্য W W W dot N B C F D C dot government dot in ওয়েবসাইটে যেতে পারেন এবং one eight zero zero one zero two three three double nine toll free নাম্বারে যোগাযোগ করতে পারেন। এই ধরনের নিয়মিত আরও প্রতিবেদন পেতে আমাদের অফিসিয়াল ওয়েবসাইট দেখুন, যার লিঙ্ক ডেসক্রিপশানে দেওয়া রয়েছে।